সৌরভ শেষে চাটাচাটি করছে, এখন আস্ত চটিটাই খেয়ে ফেলছে। আসলে এতদিন চটি চেটেছে সবাই, চটি চেটে তারা লাভ পেয়েছে, এখন শেষে এসছে তো। আসলে বলে না যে হিন্দু যদি মুসলিম হয় গোমাংস ভক্ষণ বেশি করে, ঠিক সৌরভ শেষে চাটাচাটি করছে, এখন আস্ত চটিটাই খেয়ে ফেলছে। আজকে সারা বাংলার মানুষ আজকে যত দুর্নীতি, করাপশন, ধর্ষণ, খুন, কাটমানির রাজত্ব চলছে, মমতা ব্যানার্জির মদতে দেশ বিরোধী শক্তি শক্তিশালী হচ্ছে এবং তার আওয়াজ জয় বাংলা একমাত্র এপার বাংলায় মানাবে। তাই বাংলাদেশের মানুষ চাইছে ইউনূস খান শাসন চালাতে পারছেন না, বাংলা এপার বাংলার মানুষও আমরা বিদায় দিতে চাইছে। যে আন্দোলন উঠছে তাদের আওয়াজ একটাই, তাই আমার আওয়াজ একটাই, ও দিদি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, একেবারে মানাইছে না রে।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশে যেতে বলছেন, তারা কি গ্রহণ করবে?
তারা গ্রহণ করার জন্য প্রস্তুত। ইউনূস খান পাচ্ছে না, অরাজকতা চলছে, ওখানেও হিন্দুদের উপর অত্যাচার চলছে, এখানেও চলছে। তাই এখানকার মানুষও চাইছে ওই জামাতির জায়গায় চলে যাক, উনি জামাতিকে মদত দেন, জামাতিরা ওকে গ্রহণ করবে, কারণ ওখানে জামাতির রাজত্ব এখন চলছে বকলমে, তারা ইংলিশের ওপর সন্তুষ্ট নয়। তাই আজকে সুউৎকৃষ্ট জায়গা, আজকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা ছিল, ভারতীয় জনতা পার্টি তথা মোদীর জন্য পাচ্ছেন না। তাই আমি বলবো বা বাংলার মানুষ চাইছে তিনি বাংলাদেশে চলে যান, বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করবে।
জামাতিদের জন্য তিনি বাংলাদেশে গেলে তাহলে রোহিঙ্গাদের কি হবে?
তাদেরকে দিদির কাছে পাঠিয়ে দিলে দিদির কাছে রোহিঙ্গারাও ভালো থাকবে, তাদেরও যেতে বলবো।
মমতা মানে মাননীয় তো রোহিঙ্গাদেরও ভালোবাসেন, জামাতকেও ভালোবাসেন, রোহিঙ্গাদেরও ভালোবাসেন।
আসলে তিনি দেশ বিরোধী শক্তিকে ভালোবাসেন, যে দেশের ক্ষতি করবে তিনি তার প্রিয়। আসলে রূপকথার রানীর মতো রাক্ষসী আর রানী, তার দুটো সত্তা। মমতা ব্যানার্জির শাসনে আসার আগে একটা সত্তা ছিল রানীর সত্তা, এখন রাক্ষসীর সত্তা জনগণ দেখতে পাচ্ছে।
মুখ্যমন্ত্রীকে রাক্ষসী বলে নোটিশ যে কোনো মুহূর্তে আসতে পারে।
দেখুন, এখানে আমি তাকে রাক্ষসী বলিনি, তার রাক্ষসীর সত্তা প্রকাশিত হচ্ছে বারবার, সেই কথাই বলেছি। তাই জনতাও চাইছে তিনি আমাদের মধ্যে থেকে বিদায় নিন, পদত্যাগ করুন। আর জনতা যদি সরিয়ে দেয় তাহলে তার বিপদ আরো বাড়বে, যাওয়ার জায়গা খুঁজে পাবে।
বিনীত গোয়েলের নাম নিলেই মিলছে নোটিশ।
দেখুন, আজকে যে অবস্থা তৈরি করেছে বিনীত গোয়েল, তার খেলা থুতু চেটে নিচ্ছেন। কুণাল সরকারকে আরো একাধিক ডাক্তারকে তিনি পাঠিয়েছিলেন, তারপর তিনি ভয়ে তিনি সেই সেখান থেকে পিছিয়ে তিনি চলে আসলেন। অর্থাৎ তিনি ভয় পেয়েছেন জনতার আক্রোশ। আগামী দিন আমি মনে করি আইন আনা উচিত, কোন পুলিশ অফিসার তথ্য লোপাট যদি করে থাকে তাদেরও ফাঁসির অর্ডার হোক, এবং কোন প্রশাসক যদি তিনি প্রশাসনে বসে আসলে এইরকম অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রমাণিত হয়, তাকেও ফাঁসি কাটে ঝোলানো উচিত বলে আমি মনে করি।
কল্যাণ ব্যানার্জি যেভাবে অঙ্গি করে বললেন, আপনি দেখেছেন নিশ্চয়ই যে বাংলাদেশকে দেখে সুরসুরি জেগেছে, স্প্যানিশ গিটার নিয়ে আন্দোলনে পৌঁছে গেলে।
আরে পাগল কি বললো সে ঠিক ও তো পাগলামি করে, পুজোতে মানুষে তার পাগলামি দেখেছে, পার্লামেন্টে তাকে পাগলামি করতেই পাঠানো হয়েছে। তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি সখীদের নিয়ে চুকি খেলছেন, তাই আমরা তো লজ্জা পাই। তাকে আবার তারা হাত তালি দেয়, পাগলে গোবরে দেয় আনন্দ। সাংসদ এরকম জায়গা নয়। তাই আমার মনে হয় ওনার কথায় আমার উত্তর দেওয়া উচিত।
রচনা ব্যানার্জি ক্যামেরার সামনে কাঁদছেন।
এখানে একটা অভিনয়ের সত্তা হতে পারে, তিনি দল থেকে পদত্যাগ করুন, তাহলে বুঝবো সঠিক আছে।
সিট গঠন করা হলো নতুন করে,
ওটার এক ধাপ্পা, কারণ অর্থনীতির তদন্তের জন্য একজন কোন সিএ বা অর্থনৈতিক বিশেষজ্ঞ দরকার হয়। তিনি আইপিএস স্তাবক দিয়ে তথ্য লোপাটের জন্য পাঠানো হলো। যদি সন্দীপ ঘোষ কিছু বলে ফেলে এসে যাবেন দল, তাই সিট গঠন হয়েছে।
এ মিমি, নুসরা, সায়নী কোথায় সব?
ওদের ইনএসএস চুরি করে ধরা পড়ে গেছে, বিভিন্ন অপকর্ম করেছে, তাই তাদের বাদ দিয়েছে। তাদের এখন প্রয়োজন নেই। আগামী দিন যারা এখন তার হয়ে নাচছে গাইছে তাদেরও প্রয়োজন থাকবে না, তখন তিনি কাউকে চিনতে পারবে না। সন্দীপ ঘোষের বিরুদ্ধে তিনি দেখাচ্ছেন অনেক কিছু করবেন। আসলে শোনা যায় সন্দীপ ঘোষ নাকি তার সেই বিখ্যাত দীপক ঘোষের বইয়ে লেখা আমরা পেয়েছি, পড়েছি, যেটা হচ্ছে তার সম্পর্কে যে কথা পাওয়া যায়, অর্থাৎ ঘোষ রঞ্জিত ঘোষের ভাইপো, বাবার ছেলে, সেই জন্য তার এত শুনে।
দশ লক্ষ টাকা দিতে চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি সবকিছু টাকা দিয়ে পাওয়া পাওয়া যায়, মানুষের সম্মান। একটা ডাক্তার, এমডি ডাক্তার কত মানুষের জীবন বাঁচাতো, কত মানুষের তারা চিকিৎসা করতে পারতো। চেস্টে তার এমডি করা চারটিখানি ব্যাপার নয়, খুব মেধাবী ছাত্রী, তার যা রেজাল্ট গ্লোরিয়াস। তাই বাংলা নয়, ভারতবর্ষে অনেক কিছু পেত। তাই দশ লক্ষ টাকায় মানুষের মন কেনা যাবে না।